হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আমরা আবারও চলে আসছি আমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আছি নেদার মেন রাস্তার পাশেই বসে শিকারী ভাইয়েরা মাছ ধরতেছেন। তো আমাদের আজকের এই ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই আজকের ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন। আশা করি আমাদের এই আজকের ভিডিওটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। যাই হোক প্রিয় বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো প্রিয় বন্ধুরা, সবাই অনেক ধৈর্য নিয়ে বসে আছে যে কখন মাছ ধরবে। দেখেন প্রিয় বন্ধুরা, এই ছোটো ভাই কিভাবে প্রতি টানে টানে মাছ শিকার করতেছেন। দেখেন সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন, এই ছোটো ভাই কিন্তু প্রতি টানে টানে কই মাছ ধরবেন। এই ছোটো ভাইটি কিন্তু অনেক ভালো মাছ শিকার করতে পারে।
দিছিলাম একবার আইসাল দুশাড়ি।
সেটি ইয়ে গেছিল নদীতে।
হ্যাঁ,
হ্যাঁ,
নদীতে না, আমাকে যদি চকে গেছিল তখন
ও হিট, বলতে না বলতেই একটি হিট করে ফেলেছেন। দেখেন বন্ধুরা কি সুন্দর কই। আসলে কই মাছ কিন্তু অনেক স্বাদের মাছ। কামে দিছে।
এছাড়া তো ভাই আমারে নোরা দিছে, একদিন করে দিছিলাম, চাইছিলাম বিশাল না, তারপরে বাড়াইলে দিল আইসাল বার দিছে। কথা নেই বড় একটা 1 কেজি ওইরকম হবো। মিস
কি রে আদার এটা?
ফকির ডিম
ডিম।
পেজে সারন না।
ও ইউটিউব চ্যানেল পেজে ছাড়মো ভিডিওগুলো পরে, চ্যানেল খুলে পরে।
পেজে চললে তো রাতারাতি।
হুম।
চোখে গেলে মাছ মাছ না বসে দেখুন, চোখের মাঝখানে গেলে যেন গোনা গেলে নোড়া
কোনে না
সময় নাই, সময় নাই। হ্যাঁ
ফসকা দে মারান যায়।
গায়ে মারে তো,
মানে বড়শির মাছ আরো পরে না পানি টান দেবো তখন।
গায়ে মারে।
বান দিল না এবার কেউ। এই ব্রেক ফেল কর,
আই
মাছটা দেখাই আমি
ব্রেক ফেল কর আজকে। আরে লিখাস করে
খেলেছে
হুম।
ওই দিক থেকে আরো কেউ মারতেছে নাকি? এই নেই ওই সামনে
ওদিকে মারতাছে হয়তো।
এক মুরব্বি করতেছে।
খোট্টা
না খুঁটটা মিস হয় কিনা, এভাবে টিপ দিলে ভালো লাগে মাছ মারতে, ঠিক আছে না?
দিলে
টিপ দিলে মানে মাছে খাইলে মিস হোক, কিন্তু এসে মাছ না যে মাছ এই টিপ দেয় না, পাইতে বই থাকুন নাকি তখন রাগ ওঠে।
টিপ কই টিপ দিলে একটা যদি না দেয়।
বসে মাছ ধরে নেওয়ার ধৈর্য
এই যে উঠছে, কি আসলে রে? হ্যাঁ
কই কি নড়াইছিল ওই জায়গায়
নোরা বড় নোরাও না।
কি আইছিল নেই মাছটা আসল তো সেই
ওই যে
অনেক তো আদার।
আবার অন্য যাইছিল
একটা একটা করে গাথা হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু ওই কটা মারতাছে উনি তো হেরা বই হিসেবে গা করে মারতাছে না,
মারা। ওই
এটা টিপ দিতেছে। ধরছে।
যা
তুমি একটু শর্ট ভিডিও নাও, তোমার ফোন দিয়ে একটা শর্ট ভিডিও নাও, এই ফেলে নাও,
খা খা ভালো
চালু করে নাও, ধরতেছে এখন। এতক্ষণ কি এইভাবেই ধরলো মাছ নাকি এখন ধরতেছে?
না আইসি কেবল
ওইটা কইছি না আমি, এটা লং।
এটাই আটলা পড়ে আটকাছে।
ও সেই তো না মাছ দিতেছে। হ্যাঁ
ভিডিও করলে এখন পোষাবো
হ্যাঁ, আসলে ভিডিও ভালো হইতেছে, সুন্দর ভিডিও দিতেছে,
কিন্তু ফালাইলাম এটা
চাপছে মাছ।
দুইবার তো ঠিকই তাহলে হবে আবার খাবো।
আরেকটা ফেলাই নাও। এত তো না না, যখন মাছটা হিট করে তখন নিবে শর্ট ভিডিও। নেও দেড়, যখন হিট করবো তখন ভিডিওটা হবো।
হিট অলরেডি হয়ে গেছে গা।
এই যে গেছে, এটা আবার কেউ জোড়াই দেবো মাছটা। সুন্দর, ঠিক আছে। হয়েছে, ওটা বাদ দাও, হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ। সবাইকে অনুরোধ রইল আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।